আমি মুসলিম চির আমি মহিলা বৈশাখের মুখে মারি মারি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাইট বছরের প্রথম দিন উসমান কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টান বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে মারি আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে মারি মারি তুমি কার পুরুষ তুমি কার পুরুষের বাচ্চা তোমার সঙ্গে তুমি আছে তুমি মূর্খ তুমি তুমি Tchau,

这是多少？